তাড়াতাড়ি বই পড়ে নেই, পড়া। গুড মর্নিং মাসিরা দিদিরা, তো তোমরা সবাই কেমন আছো? তো আজকে হয়েছে বুধবার, এখন বাজে 8টা। তো দিদি আর বোন টিউশনে গিয়েছে, তো আজকে আমার টিউশন নেই, তো আমি বাড়িতে পড়াশোনা করছি। এখনই উঠলাম, আবার পড়াশোনা করতে যাব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তো এখন আমি যাই বই পড়তে, তো ওইদিকে মা লেপা মোছা করতেছে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো গুড মর্নিং বন্ধুরা, আমাদের Maa o meye চ্যানেলে তোমাদের সবাইকে জানাই আবার একটা নতুন ব্লগে স্বাগতম। তো দেখো এদিকে মা এই যে আম কাটতে বসে পড়েছে এখন। আর আমি এই যে বড় ঘরের মানে উত্তর ঘরকে আমরা বড় ঘর বলি, তো এই ঘরটা একটু লেপে নিচ্ছি। প্রায় এক সপ্তাহ ধরে লেপা হয় না, দেখো একদম সবুজ হয়ে গেছে, শ্যাওলা ধরে গেছে। লেপা মোছা থাকলে ভালো লাগে দেখতে, কিন্তু সময় হয় না। আর বর্ষাকালে এরকমই হয় আমাদের গ্রামের মাটির ঘর বাড়ি। তবু যারা প্রত্যেক দিন বা একদিন দুদিন পর পর লেপে তাদের ঠিক থাকে, তো আমার সময় হয় না, তো সেজন্য দুদিন পর পর আমি লেপতে পারি না, 3-4 দিন বা 5 দিন পর পর
ধরছে লঙ্কা
তবু আগে দুদিন
লেপি। পর পর আমি লেপতাম, তো এখন আর সময় হয় না।
লঙ্কা গাছ নেওয়া।
আর এখানে দেখো একটা লঙ্কা গাছ উঠেছে, তো কি সুন্দর লঙ্কা হয়েছে, কিন্তু লঙ্কাগুলোতে পোকা ধরেছে, এই যে পোকার গর্ত দেখা যাচ্ছে। তো এবার আমি এই ঘরটা লেপে চলে আসলাম আমাদের এই ঘরটা একটু গুছিয়ে নিতে। তো আমি এইখানে তোমাদেরকে এই যে আমাদের ঘরের উপরের কাপড়ের সিলিংটা যে বানিয়েছিলাম সেই সম্বন্ধেই কিছু বলছিলাম। তো এই কাপড়ের সিলিংটা আজকে আমি খুলে নিচ্ছি। তো আসলে আজকে আমাদের ধান কাটার কথা, তো সেজন্য এই চটিটা লাগবে। বাড়িতে আছে একটা চটি, কিন্তু একটা দিয়ে হবে না, একসাথে অনেক ধান আসবে বাড়িতে, আর সবগুলো ধানেই শুকাতে দিতে হবে, কারণ চায়না ধান ভালো করে শুকাতে হয়। আর মানুষের বাড়িতে কি খোঁজ করতে যাব কার চটি আছে কি নেই, কারণ এখন সবার বাড়ি বাড়ি ধান আসতেছে, সবার ধান ঘরে আসতেছে, যার যার চটি তার তারই লাগে বলো। তো সেজন্য ভাবলাম যে না, আর কারো কাছ থেকে না গিয়ে আমাদের এই ঘরের সিলিংটাই খুলে নেই। এবার এটা ধুইয়ে দিয়ে শুকিয়ে নিলে এখানে আমরা ধানগুলো শুকিয়ে নিতে পারবো। আবার ধান টান শুকিয়ে গেলে আবার এই চটিটা সাফ জল দিয়ে ভালো করে ধুয়ে উপরে সিলিং হিসাবে ব্যবহার করব। তাই এই যে খুলে নিচ্ছি এখন।
তো এখন বাজে 9:30। তো মা ওদিকে রান্না বসিয়ে দিয়েছে, আর আমি এখানে স্নান করে রেডি হয়ে বসে আছি, খাওয়া দাওয়া করে স্কুলে যাব। আর এখন দেখি যে বৃষ্টি পড়ছে, তখন আর কি করা যাবে, ছাতা নিয়ে যেতে লাগবে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বৃষ্টিটাই থেমে গেল, তাই মা আমাকে বকা দিচ্ছে। তোমার রান্না হয়ে গেছে, তো এখন আমি ডিম ছোলাচ্ছি এখানে।
আমার ভাত হয়ে গেছে, মার ভাত হয়েছে আজকে, ফ্যান ভাত। ভাতের ডেস্কিটা নিয়ে আসিস নাই? এখানে দুটো ডিম সিদ্ধ দিয়েছি, আর এখানে হয়েছে কাঁকরোল, পেঁয়াজ, লঙ্কা সমস্ত কিছু কেটে নিয়ে মাখাচ্ছি। আর ডিমগুলো আজকে এখানেই দেবো, কারণ দুটো ডিম তো, তো সেজন্য দুটো ডিম কে খাবে কে খাবে না, তাই এইখানে দিলে সবার হয়ে যাবে। হ্যাঁ, এখানে দিয়ে সানা বানাচ্ছি, সানা মাখাটাও টেস্টি হবে। পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে দিয়েছি। থালা নিয়ে আয় মা, বার কর, থালা নিয়ে আয়, ভাত রেডি করে দিই।
কি
শুকনো লঙ্কা দিলে ভালো লাগতো মনে হয়, শুকনো লঙ্কা খাই না আমরা এখন। বড়ও আজকে স্কুলে যাবে, টিউশনে গিয়েছিল, টিউশন থেকে এই মাত্র আসছে, এসে স্নান করে রেডি হয়েছে। টেস্টি হয়েছে মাখাটা?
মরিচ না মাছটা মরিচ নাই না,
লঙ্কায় বাড়ন্ত হয়ে গেছে, লঙ্কা গাছ থেকে দুটো নিয়ে এসে দিয়েছিলাম।
ভাত বসিয়ে দিয়ে আমি এদিকে কাজ করছিলাম। কাজ করতে করতে ভাত হয়ে গেছে। মেয়েরা ভাত নামিয়ে এবারে সমস্ত কিছু রেডি করে ওরা খাচ্ছে, আর আমরা 3-4 মা মেয়েই খাবো আর কি সিদ্ধ ভাত। তো এখন আবার আমি খাওয়া দাওয়া করে আবার এই যে কাজ শুরু করে দিলাম। পুরো ঘরটাতে মাকড়সার ঝুল হয়ে গেছে। এবার দেখো এই যে মাকড়সার ঝুলগুলো আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর বিছানার এই যে চাদরের মধ্যেও মাকড়সার ঝুলগুলো পড়েছে, তো এগুলা চেঞ্জ করতে হবে আজকে। তো পুরো ঘরটা ভালো করে আগে ঝাড়ু দিয়ে নিই, তারপরে বিছানার বেড কভারটা আমি সার্ফ জলে ভিজিয়ে রাখবো। এতদিন কাপড়ের সিলিংটা ছিল শুধু নিচের এদিকে পরিষ্কার করি, আর ঘরের একদম উপরের মধ্যেও কিন্তু অনেক ঝুল হয়েছিল, তো সেগুলো ভালো করে পরিষ্কার করে নিলাম চেয়ারের মধ্যে উঠে। এবার এই যে বেড কভারটা এখানে আমি সার্ফ জলে ভিজিয়ে রাখলাম, আর তাছাড়া এই যে কাপড়ের সিলিংটা ওটাও ভিজিয়ে রেখেছি। তো বাকি ঘরটা এখন পরিষ্কার করে তারপরে ওগুলো ধুয়ে দেবো। তো ঘরটা ভালো করে এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি, তারপরে আবার সার্ফ জল দিয়ে ঘরটা ধুয়ে নিতে হবে। আর এই যে টিনের মধ্যে দেখো এই যে কালো কালো ছোপ ছোপ দাগ লেগে গেছে, ঘরের কালার হয়েছে সাদা, তো সেজন্য একদম দূর থেকেই বোঝা যাচ্ছিল, দেখতে খুবই খারাপ লাগছিল। তো কিছুদিন পর পর এভাবে ন্যাকড়া ভিজিয়ে আমি ঘরটা মুছে নেই। এবার এই যে কাপড় ধুতে আসলাম, ঘরের সিলিংটাও ভিজিয়ে রেখেছিলাম ছাপ জলে, সেটাও ধুয়ে দিচ্ছি। আর এদিকে চলে আসছে দেখো আমাদের বাড়িতে কে, সোনুবাবু চলে আসছে। তো সকালবেলা নাকি আমাকে বোন ফোন করেছিল, কিন্তু নেটওয়ার্কের সমস্যার জন্য ফোন আমার কাছে আসেনি। তো এরকমই হয়, অনেকেই ফোন করে কিন্তু ফোন আসে না, পরে যখন নেটওয়ার্ক পায় তখন মেসেজ আসতে থাকে। তখন আমি এই যে রাস্তার ওইদিকে গিয়ে তাদের সাথে কথা বলি, যোগাযোগ করি। এরকমই সমস্যা চলছে আমাদের বাড়িতে। তো এই যে সোনু বলছে যে মাসি আমি স্নান করব, দেখো ও ছাতা নিয়ে বৃষ্টিতে স্নান করবে।
তো বন্ধুরা এখন বাজে 12:45, তো এখনও দুপুরবেলার রান্না বসাইনি, এখন এই ভাত বসাবো। আর আমাদের বাড়িতে কে আসছে দেখো, এদিকে সোনুবাবু চলে আসছে আমাদের বাড়িতে। বৃষ্টিতে নাকি ও স্নান করবে, বলতেছে মাসি তোমাদের এইদিকে এত আস্তে আস্তে বৃষ্টি পড়ে কেন? মানে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে ঝিরঝির করে। ও স্নান করার জন্য নেমেছে, এখন ওকে দেখে বৃষ্টি পালিয়েছে, এখন আর বৃষ্টিই পড়ছে না। দেখো তখন ঝিরঝির করে পড়ছিল, এই যে বাইকের সিটের মধ্যে পড়েছে, একটু বোঝা যায়। যাও দোকানে যাও,
ধরে যা,
সোনুর সাথে যাও।
সোনুর সাথে যা।
সোনু স্নান করতে নামছে, সেজন্য বৃষ্টিও পালিয়ে গেছে।
তো ইয়েকে বললাম ডিম নিয়ে আসতে, সোনুর সাথে যাবে ও দোকানে এখন।
হ্যাঁ নিয়ে আসিস ডিমটা।
আর বোন ঘরেই বসেই আছে, ওর মনটা খুবই খারাপ।
সাইকেল না নাগে হাঁটিয়ে হাঁটিয়ে যাব।
সত্যি কথা বলতে ওর মুখটা দেখে আমার আজকে খুবই খারাপ লাগছিল।
বাইক চালাইতে পারো?
তো ওর মন ভালো না, তাই তোমাদের সাথে আর ভালো করে শেয়ার করলাম না। চলে আসলাম আমি এখন রান্নাঘরে।
ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, হিয়াকে দিয়ে দোকান থেকে ডিম নিয়ে আসলাম। আজকে হিয়ার বাবা বাজারে যায়নি, তো ডিম রান্না করব। আর এখানে যে ভাত বসিয়েছি। তো এইমাত্র আবার খবর পেলাম যে মানে ডাবরিতে আর কি গাড়ি চলে আসছে ধান কাটার জন্য। এবছর বড় গাড়ি দিয়ে ধান কাটা হবে। ভাবছিলাম তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু জানি না শেয়ার করতে পারবো কি পারবো না, কারণ আমি তো এখন রান্নাঘরে আছি আর এই মুহূর্তে এখনই আসছে ধান কাটা গাড়ি। তো ওই বড় গাড়ি ঢুকলে বেশিক্ষণ সময় লাগে না, অল্প সময়ের মধ্যে অনেক অনেক বিঘে বিঘে ধান কাটে। তো এখন একজনকার কাটতেছে, এখনই নাকি আমাদের জমিতে আসবে, তারপরে আমাদের জমি থেকে তারপরে আর একটা জমিতে ঢুকে পড়বে। তো এখন আবার আমার যেতে হবে, ইয়ে বাবাকে খবর দিতে হবে, ওইখানে গিয়ে ও দেখিয়ে দিয়ে আসবে। তো এখানে তো ডিম সিদ্ধ দিয়েছি, ডিম সিদ্ধ হয়ে গেছে মনে হয়। হ্যাঁ, তো এই যে বোন বলছে কি আমি দেখি ডিমগুলো ছুলে নিস ইয়ের সাথে ইয়ে দেখাইস, আমি তো যাবো কয়ে আসুন গাড়ি ইচ্ছা বেশিক্ষণ সময় থাকে না তো, নক্ত হয়ে যায় কাটা। উনুন ধরাইছি কিন্তু এখনো ভাত মানে চাল তুলে দেয়নি, ডিম আগে বসিয়ে দিয়েছিলাম। হ্যাঁ দেখো তো বোন এখন এই যে ভাবছিলাম ও একটা রেস্ট করুক, এখন দেখো ওর এই রান্নাঘরে ঢুকতে হলো। তো চলো আমি তাড়াতাড়ি গিয়ে আসি। ও তার আগে একটা জিনিস একটা কাজ করা হয়নি, এই যে এটা ধুয়ে দিয়েছি, এখনো শুকাতে দেয়নি। ধান ভাঙালেই তো এটা লাগবে, ভুলে গেছিলাম। আর রোদ্রু ছিল না, বৃষ্টি পড়ছিল তখন, এখন রোদ্রু উঠেছে, দিয়ে দিই। তো এই যে বোনকে দেখিয়ে দিয়ে আমি যাচ্ছি এখন জমিতে। ওকে বললাম যেন শুধু ভাতটা নামিয়ে রাখে, আমি গিয়ে তরকারি রান্না করবো পরে। হ্যাঁ ওই যে গাড়ি এসছে। এই যে আমাদের ধান পেকে গেছে।
এখানে আস্তে আস্তে দেখো একজনের ধান ক্ষেত, এখানে দেখো কতগুলো যেন জমি। এই যে এই ক্ষেতটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেল। এখন আমাদের কাটতে বলবো কিভাবে দেখো, জমিতেই কেটে জমিতেই ডাঙানো হয় ধান। যতদিন যাচ্ছে তত সুবিধা বেড়ে যাচ্ছে। জমিটা দেখতে কিরকম হয়েছে। একটা গাড়ি দিয়ে ধান কাটছে, এখন ওই যে টলির মধ্যে ধানগুলো নামাচ্ছে। ওই টলি আবার গিয়ে এখন যাদের ধান তাদের বাড়িতে গিয়ে রাখবে।
আমি এর আগে এই বড় গাড়িটা অনেক দূর থেকে দেখেছি, কাছ থেকে দেখিনি। আজকে কাছ থেকে দেখছি কি সুন্দর করে দেখো ধানগুলো ওই যে টলির মধ্যে ঢালছে। এর আগে যে ধান কাটা গাড়িটা দেখেছিলাম ওই গাড়িটা শুধু ধান কাটতো, কিন্তু এই গাড়িটাতে মানে একদিকে ধান কাটা হচ্ছে আর একদিকে আবার ডাঙাও হয়ে যাচ্ছে।
দাদা এবার আমারটা লাগে কত? হ্যাঁ, আমারটা কাটিয়ে তারপরে শুকিয়ে তো হয়, আবার তোমারটা ঢুকে বলে।
আমাদের জমির পাশেই যে দাদাদের জমি ছিল, তো ওদের ধান এই যে কাটা হয়েছে, তো ওই দাদাকেই বললাম বলতে, মানে গাড়ির ড্রাইভারটাকে বলতে যে আমাদের জমিতে যেন এবার লাগিয়ে দেয়।
তাহলে আমারটা লাগে তো।
তো এই যে আমাদের ধান কাটা শুরু করলো এখন, দেখো কি সুন্দর করে ধানগুলো সামনের দিকে কেটে কেটে যাচ্ছে। আর ওই গাড়ির মধ্যে কোথায় যেন ধানগুলো জমা হয়ে থাকে। আবার এইদিকে দেখো পিছনের ওইদিকে খড়গুলো কিভাবে পড়ছে, ধানের খড়গুলো, এই যে জমিতে খড়গুলো পড়ে পড়ে আছে।
ডাঙার সাথে সাথে কাটার সাথে সাথে দেখো ডাঙা হয়ে যাচ্ছে। এই দেখো চলে গেল গাড়িটা ওইদিকে।
তো এইভাবে সাইডে সাইডে আগে কেটে কেটে যাচ্ছে, মানে এক মাথা থেকে শুরু করেছে, জমিটার চারদিকে ঘুরে ঘুরে এভাবে কাটতে কাটতে শেষ করবে। তো এরপর আমি ইয়ের বাবাকে গিয়ে বললাম জমির ওইখানে যেন যায়, কারণ গাড়ির ড্রাইভার তো আমাদের বাড়ি চেনে না, ধান নিয়ে আসবে আমাদের বাড়িতে, তো ও সাথে করে আমাদের বাড়ি নিয়ে আসবে। তো আমি তাড়াতাড়ি করে বাড়ি এসে এই যে চটি একটা বিছিয়ে দিচ্ছি এখানে, আর একটা চটি এইখানে শুকাতে দিয়েছি, ওটা এখনো শুকায়নি, হালকা হালকা শুকিয়েছে। তো ওই টলি আস্তে আস্তে শুকিয়ে যাবে, রৌদ্র আছে তো। আর আজকে কিন্তু ভালোই রৌদ্র দিয়েছে, কিন্তু আর একটু সকাল সকাল যদি ধানটা নিয়ে আসা যেত ভালো হতো। যে সময় নিয়ে আসা হয়েছে বেশিক্ষণ সময় রৌদ্র এই জায়গার মধ্যে থাকবে না, মানে 1 ঘন্টা পরে এই জায়গার মধ্যে ছায়া পড়ে যাবে। উঠোনের মধ্যে রৌদ্র আছে, ওই একই 1 ঘন্টা 2 ঘন্টা পরে ছায়া পড়ে যাবে। তো সকাল সকাল যদি কাটা হতো তাহলে আজকে সারাদিনে অনেকটা শুকিয়ে যেত। তো এইখানে রৌদ্র আছে বলে এইখানে আমি ভালো করে চটিটা পেতে দিলাম, তাহলে কিছু ধান এইখানেও রাখতে পারবো আর কিছু ধান বাড়িতে নিয়ে যেতে পারবো। আর যখন এখানে ছায়া পড়ে যাবে তারপরে এখান থেকে আমরা বাড়ি নিয়ে যেতে পারবো। তো সেজন্য এই চটিটা এখানে পেতে দিলাম।
তো এরপর এসে বলছিল যে এই চটিটা এখানে না পেতে এটা পেতে দিতে বললো আর কি, কারণ ওই চটিটার মধ্যে একটু ফুটা ফুটা আছে, তো ধান আবার নিচে পড়ে যাবে, মাটিতে পড়ে যাবে। তো সেজন্য কাপড়ের চটিটা আমি চেঞ্জ করে দিলাম, আর ওই ফুটো ফোটা চটিটা এইদিকে বিছিয়ে দিচ্ছি এখন। তো এই যে ধানের টলি বাড়ি চলে আসছে। তো ধানগুলো এইখানেই প্রথমে সবগুলোই ঢালবে, এখান থেকে আমরা বাড়ি কিছু নিয়ে যাব আর কিছু এইখানেই রেখে দেবো, হাওয়া বাতাসে যতটুকু শুকাবে আর কি। তো বন্ধুরা, এতদিন ধরে এত কষ্ট, এত পরিশ্রম, তো তার ফল আজকে আমরা দেখো এই যে বাড়িতে নিয়ে আসছি। কি সুন্দর চকচক করছে ধানগুলো। ধানগুলো দেখে সত্যি কথা বলতে মনটা একদম জুড়িয়ে গেল। মনে হচ্ছে ইস কি সুন্দর, কতগুলো চকচকে ধান, একদম সোনার মতো লাগছে, মনে হচ্ছে সোনা তুলে নিয়ে আসছি আমরা বাড়িতে। তো ভীষণ ভালো লাগছে। তো এত দিনের এই যে পরিশ্রমের ফল আজকে পাওয়া হয়েছে, এখন কষ্টটা মনে হচ্ছে না, মনে হচ্ছে যা কত কষ্ট করেছি করেছি, আজকে তো এই যে ধানগুলো আমরা বাড়িতে পেয়েছি, কষ্ট না করলে হয়তো পেতাম না। তো হয়তো অনেকের তুলনায় আমাদের অত ভালো হয়নি, কারণ এর থেকে আমাদের থেকেও অনেকেরই আরও ভালো হয়েছে। আর আমাদের মোটামুটি এতটা খারাপও হয়নি আর এতটা ভালো হয়নি, তবু ভগবানের আশীর্বাদ, তোমাদের আশীর্বাদে যতটুকু পেয়েছি ততটুকুতেই আমরা সন্তুষ্ট। যা ভগবান দিয়েছে তাতেই আমরা খুশি। আর হ্যাঁ, আবাদ করতে গেলে অবশ্য আর একটা জিনিস যে প্রথমেতে টাকা ঢালতে হয়, তারপরে আসে, তার মধ্যে লাভ লস তো আছে। তো এই যে ধীরে ধীরে আমরা টাকা ঢালছিলাম এর পিছনে জমিতে, কারণ একবার এই যে ধান বীজ নিয়ে আসা, ধান লাগানো, গাড়ির টাকা দেওয়া মানে হালের টাকা দেওয়া, জলের টাকা দেওয়া, কারেন্টের বিল, এর পিছনে অনেক খরচা হয়েছে। তো এখন এই যে একবারে আসছে এটাই আর কি। কিন্তু হিসাব করে দেখলে যে সেরকম কিন্তু বেশি পত্তা পড়ে না, বেশি একটা পড়ে না, আছে লাভ আছে কিন্তু বেশি না আর কি। তো যাই হোক, একসাথে টাকাগুলো আমাদের হাতে থাকে না। যাদের অনেক টাকা আছে তারা মনে করো যে এত কষ্ট না করে জমানো টাকা দিয়ে একবারে 10 মণ 20 মণ ধান কিনে নিয়ে ঘরে রাখবে, কিন্তু আমাদের তো সেরকম নেই। তো সেজন্য আমরা ধীরে ধীরে জমিতে মানে যতটুকু পেয়েছি ঢালছি, এখন একবারে আসছে, কারণ একবারে ধান কিনে রাখার আমাদের তো ক্ষমতা নেই। তো দেখো এদিকে কিন্তু রান্না বান্না করা হয়ে গেছে, বোন এখানে পরিবেশন করছে, আর সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে নিলাম।
হ্যাঁ বৃষ্টি পড়ে যাচ্ছে তো, এখন পরে যাও না, ছাতা নাই এখন পরে যাও। তাই
খাওয়া দাওয়ার পর বোন বিমান সোনা রেডি হয়েছে, বাড়ি যাবে।
বৃষ্টি পড়তেছে,
এমন সময় দেখো ওই যে আবার ঝিরঝির করে বৃষ্টি পড়া শুরু হয়েছে।
ধানগুলো এই যে উঠোনে ধানগুলো তুলে রাখলাম।
তো বোনকে বললাম যে একটু পরে যাও, বৃষ্টিটা কমুক। তো এই যে ব্যাগ নিয়ে আবার ঘুরে আসছে।
হুম
তুলে দরকার নেই আজকে।
হ্যাঁ টোটো ভিজবো না
টোটো
নাই আমার।
টোটো আছে, আসিতে চায় না টোটোগুলো।
মাসি মাসি দেখো, এখান থেকে উঠানোর দরকার নেই। কেন বলবো?
কেন?
যখন বৃষ্টি আসবে তার উপরে একটা বস্তার মতন জিনিস রেখে দেবো, বাস। কোনো ওয়াটার প্রুফ জিনিস রেখে দেবো উপরে, বাস।
ও
এত তুলে তুলে দরকার নেই যখন বৃষ্টি আসবে।
কিসের উপরে? সোনু বলছে আজকে তো থাকার উপায় নেই, কালকে স্কুল আছে, থাকার ইচ্ছে করছে কিন্তু থাকার উপায় নেই।
কেন বলবো? আমি যদি শোনো শোনো শোনো, আমি যেতে পারবো না।
আমারও তো রাখার ইচ্ছে করছে কিন্তু রাখার উপায় নেই।
কেন বলবো?
কেন?
আমার এই যে ব্যাগটা ভিজে যাবে, আর যেগুলো বই আছে সেগুলো ভিজে যাবে, তারপরে আমি ওই যে ম্যামকে কিভাবে দেখাবো?
হ্যাঁ
তো আজকে যদি ওদেরকে রাখতে পারতাম আমারও ভালো লাগতো, ওদেরও হয়তো একটু মনটা ভালো থাকতো। কারণ ওই বাড়িতে গিয়ে দুজনে মা আর ছেলে। বিশ্ব ভাই আজকে সকাল সকাল চলে গেছে, ওর ছুটি শেষ, আজকে ও ডিউটিতে চলে গেছে। একটানা এক মাস রয়েছে গ্রামের বাড়িতে, এতদিন ধরে ছিল। ও শ্বশুরের শরীর অসুস্থ, সেখানে ছিল। তো এতদিন এক মাস ধরে সেবা যত্ন করলো, কিন্তু আজকে ওর চলে যেতে হচ্ছে বাধ্য হয়ে, কারণ ও একা একা তো সামলাতেও পারবে না। আর বিশ্ব ভাই যদি থাকতো, আরও যদি ছুটির সময় থাকতো তাহলে এতদিনও থাকতো, এখান থেকেই হয়তো সোনুর স্কুল করাতো। তো বিশ্ব ভাইও নেই, ও তো একা সামলাতে পারবে না, তাই ও কুচবিহার আজকে চলে যাবে। আজকে ওর স্কুল খুলেছে।
তো কেন বসে আছে? আমি
তো ওর স্কুল তো সকাল সকাল, এখান থেকে গিয়ে তো স্কুল করতে পারবে না। তো সোনু নাকি বায়না করছিল ওর মার সাথে যে মা যাওয়ার পথে মাসির বাড়ি ঢুকে তারপরে যাব, আজকে তো স্কুল যেতে পারবো না, তো মাসির বাড়ি থেকে সন্ধ্যার সময় গেলে তো হবে, এরকম করে নাকি ওর মার সাথে বায়না করছিল।
কি আমরা খাচ্ছি এখানে যে মিষ্টি মিষ্টি লাগে, ভাল লাগে এইটা না কি প্রাণ নাকি?
তাই এই যে ওর মা নিয়ে আসছে। তো এখানে এসে তো ও ভীষণ খুশি দিদিদেরকে পেয়ে, আর এখানে খোলামেলা জায়গা পেয়ে। এখানে যে সারাক্ষণ দেখলেই তোমরা নাচছিল এতক্ষণ ধরে, এদিকে ছুটোছুটি করে এদিকে ছুটোছুটি করে, ও দিদিদের সাথে কত কথা বলে।
আই বৃষ্টি ঝেপে দুধ দিব মেপে,
আসলে ও এখানে আসলে ভীষণ খুশি হয়, ওর ভালো লাগে এখানে, ও বলে।
গরম কি গরম রুটি গরম চা নাকি
তো ও আসলে আবার মেয়েরাও আমার খুব খুশি হয়।
না।
তো এখন এই যে বৃষ্টি কমেছে, তো ওদেরকে একটু রাস্তার এখানে এগিয়ে দিতে যাচ্ছি। তো বড় মেয়ে বলছিল যে মাসি কাঁকরোল হয়েছে, কাঁকরোল নিয়ে যাও। তো ওর মাসি বলছে যে কাঁকরোল আছে, লাগবে না। তো ও বলছে যে আমাদের গাছে অনেক কাঁকরোল আছে, তুমি ফ্রিজে রাখতে পারবে। তো এখন বড় মেয়ে যে কাঁকরোল ছিঁড়তে ওইদিকে গেল। তো চলো, আর আমিও আর ভিডিওটা আর বড় না করে আজকে এখানেই শেষ করছি। কাল দেখা হবে আবার নতুন কোনো অন্য ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, আর যেভাবে আমাদের পাশে আছো ভালোবাসা দিয়ে এভাবে একটু পাশে থেকো। এই যে বড় মেয়ে এখন ওইদিকে কাঁকরোল ছিঁড়ছে।
আর দেখো আমি অনেকক্ষণ ধরে ভয়েস দিচ্ছি আর ভাবছি মেজোকে দেখতে পাচ্ছি না কেন, তো ভুলেই গেছিলাম যে ও ক্যামেরার পিছনে ছিল, ভিডিও করছিল ও।
মা মেশে তো আগে চলে গেল সাইকেল নিয়ে।
তো এখানে আমি এখন মেজোকে বলছিলাম যে তোর মাসি ওরা চলে যাচ্ছে, দুটা এখানে ফটো তুলে নে তো।
দাদা মা মা
তাই ফটো ওঠার জন্য রাস্তার এইদিকে চলে আসছি। বাড়িতে অন্ধকার লাগছিল কারণ এখন প্রায় শেষ বিকেল আর কি, ভালো ফটো আসছিল না। তো থামলে লাগার জন্য এখানে দুই একটা ফটো এখন তো আমরা তুলছি। তো চলো ভিডিওটাও এখানে শেষ করছি। সবাই ভালো থেকো।